সাত বছরের শিশু চিত্রশিল্পী সৃজন পোদ্দারের প্রথম একক চিত্র প্রদর্শনী। হুগলির ভদ্রেশ্বরের বাসিন্দা সাত বছরের শিশু চিত্রশিল্পী সৃজন পোদ্দার। পিতা সমরেশ পোদ্দার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী। পনেরোই মার্চ দু থেকে সতেরোই মার্চ রবিবার পর্যন্ত হুগলির চন্দননগরের রবীন্দ্র ভবন সংলগ্ন অবনীন্দ্র শিল্প প্রদর্শনালয়ে সৃজন পোদ্দারের এই একক চিত্র প্রদর্শনী শিবির চলবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দননগর পৌর নিগমের পৌরপ্রধান রাম চক্রবর্তী, উপপৌরপ্রধান মুন্না আগরওয়াল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। ছোট্ট সৃজন মাত্র নয় মাস বয়স থেকে ছবি অঙ্কন করছে। এত অল্প বয়সে সে প্রায় পনেরো হাজারের মতো বেশি ছবি অঙ্কন করেছে। চন্দননগরের মহানাগরিক রাম চক্রবর্তী সৃজনের কাজের ভূয়সী প্রশংসা করেন ও ওর ভবিষ্যৎ সাফল্য কামনা করেন। চন্দননগর পৌর নিগমের উপমহানাগরিক মুন্না আগরওয়াল ও ছোট সৃজনের অঙ্কন দেখে মুগ্ধ। তিনিও সৃজনকে ভবিষ্যতে আরও সাফল্য অর্জন করার শুভেচ্ছা ও শুভ কামনা জানান। পশ্চিমবঙ্গে এত ছোট বয়সে শিশু চিত্রশিল্পী হিসাবে সৃজনের এই নিজ হাতে অঙ্কিত চিত্র প্রদর্শনী সত্যি উৎসাহমূলক। ইতিমধ্যেই বহু বিশিষ্ট চিত্রশিল্পী ও বিশিষ্ট মানুষজন সৃজনের এই চিত্র প্রদর্শনী দর্শন করে গেছেন। সৃজনের বাবা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী সমরেশ পোদ্দার জানান, ছোট্ট থেকেই সৃজনের অঙ্কনের এই আগ্রহকে উপলব্ধি করেই তারা সৃজনকে উৎসাহ দিয়েছেন। শিশু চিত্রশিল্পী সৃজন পোদ্দার ও জানায়, ছোট থেকেই সে যা চোখের সামনে দেখত তাই সে অঙ্কন করে ফেলত রং তুলি দিয়ে। মূলত অবস্ট্রাক্ট প্রিন্টিংই সৃজনের বিশেষ ঝোঁক। এছাড়াও সৃজন এত অল্প বয়সে অন্য বিভিন্ন বিষয়ের ওপর চিত্র অঙ্কনে সমান পারদর্শী।
একটা এক্সিবিশন করো, বাবা বললো ঠিক আছে করবো। ওই এক্সিবিশনটাই আজকে আমার পূর্ণ হচ্ছে।
তুমি এখনো অবধি কতগুলো ছবি এঁকেছো?
আমি এখনও অবধি ছবি এঁকেছি পনেরো হাজারেরও বেশি।
কী কী বিষয়ের উপর এঁকেছো যদি একটু বলো।
আমি অ্যাবস্ট্রাক্ট বিষয় এঁকেছি।
আচ্ছা
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস থ্রিতে উঠলাম।
আচ্ছা, তোমার নাম?
পড়াশোনার পাশাপাশি আর কি কি ভাল লাগে তোমার?
পড়াশোনা করি, ড্রয়িং করি, আর যদি একটু ফাঁকা টাইম পাই তাহলে ফটোগ্রাফি করি।
বাহ,
আচ্ছা, তোমার নাম?
আমার নাম সৃজন পোদ্দার।
তোমার বাবার নাম?
আমার বাবার নাম সমরেশ পোদ্দার।
প্রত্যেকটা জিনিসের পেছনে একটা পরিশ্রম থাকে। তো এই যে আমাদের যে কঠিন পরিশ্রম, তারই কিন্তু এটা ফল আমাদের। তো এই কতটা পরিশ্রম করলে এই জায়গায় পৌঁছানো যায় তার উদাহরণ কিন্তু আমাদের এক্সিবিশনটা।
ধন্যবাদ। আপনার নাম?
সমরেশ পোদ্দার।
এই জিজ্ঞেস করবো।
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করছি, আপনি কী কী বিষয়ের উপর ছবি আঁকেন যদি একটু বলেন।
আমি রিয়ালিস্টিক ছবি করি, আর সৃজন অ্যাবস্ট্রাক্ট কাজ করে। আর সৃজনের মা মৌ পোদ্দার, উনি হচ্ছেন রঙ্গোলি টাইপের ডিজাইনিংয়ের ওপর কাজ করেন, আলপনা টাইপের।
ওনার নাম?
ওনার নাম মৌ পোদ্দার, আমার নাম সমরেশ পোদ্দার আর সৃজন পোদ্দার।
ওনার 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 নামটা বলে দিন।
এরকম।
ছোটোর থেকে ওকে ওর সামনে যাই থাকতো সেটা নিয়েই আঁকিবুকি করতে শুরু করে দিত। ঠিক আছে, কোনো রং পেন্সিল পেলে বা কোনো কাঠকয়লার গুঁড়ো পেলে সেটাকে নিয়েই বিছানা বিছানায় বলুন, দেয়াল বলুন, মেঝেতে বলুন আঁকতো। এই আঁকতে আঁকতে দেখি ওর একটা নেশা চলে গেছে। ও খেলতো, খেলনা মাটি পাশে থাকলেও ও সেই রং নিয়েই ও আঁকিবুকি করতে শুরু করলো। তখন থেকে বুঝলাম যে ওর একটু আঁকার প্রতি ঝোঁকটা আছে। তখন থেকে ওকে অন্যরকমভাবে একটু গাইড করতে শুরু করলাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মৌ পোদ্দার।
হ্যাঁ, সবই স্যার ছবিটা।
একটু হাততালি হোক, একটু করতালি। সৃজনের একটি ডোসিয়ার রয়েছে এখানে, যার মধ্যে সৃজনের সম্পর্কে বিস্তারিতভাবে তথ্য রয়েছে।
নিশ্চিতভাবে তাহলে খুবই আক্ষেপ হতো। আজকে এই অনুষ্ঠানে এসে মানে এরকম একটা বয়সে এরকম একটা শিল্পকলা তার কাছ থেকে, তার হাত থেকে আমরা দেখতে পাবো, এটা কিন্তু আমরা আশা করিনি। হ্যাঁ, নিশ্চিতভাবে তার গার্জেনদের, তার পেরেন্টসদের অবদান নিশ্চয়ই আছে, কিন্তু একদম ওই ন মাস বয়স থেকে আঁকার তার দৃষ্টি, এই ভঙ্গি কিংবা তার মধ্যে সেই যোগ্যতা এরকম সাধারণত দেখা যায় না। নিশ্চিতভাবে ঈশ্বরের এর একটা আলাদা আশীর্বাদ আছে এবং নিশ্চিতভাবে আমাদের চন্দননগর মানুষ এই আঁকা নিশ্চিতভাবে দেখতে আসবে এবং চন্দননগর শহরের মানুষ শিল্পমনস্ক সকলেই ওর পাশে থাকবে, এটুকু বলতে পারি। এবং আমরা নিশ্চিতভাবে তার পাশে থাকবো যে কোনো বিষয়ে যদি দরকার হয়। আমাদের মাননীয় বিধায়ক মন্ত্রী ইন্দ্রনীল সেন মহাশয়ও নিজে খুব ইয়ে, তার।
খুবই উৎসাহিত হয়েছিলাম।
একটু জোরে।
আমি বাবার সাথে মায়ের সাথে বেড়াতে যেতাম, গাছপালা, প্রকৃতি, এখান থেকেই আমি অনেক রঙ খুঁজে পেতাম। ওই রঙগুলো আমার মনের ভিতরে থেকে যেত। তবে যেই দিন যেই রঙ আমার মনের মধ্যে ভেসে উঠতো সেই রঙ প্যালেটে গুলে পেপারের মধ্যে জল দিয়ে রঙটা ঢেলে দিতাম। তারপরে দেখতাম রঙে রঙে মিশিয়ে একটা সুন্দর একটা এফেক্ট তৈরি হয়ে যেত, সেখানে ছবি তৈরি হয়ে যেত। ওই দেখে আমার খুব আনন্দ লাগতো। ওই দেখে যেই দিন যেই রঙ আমার মনে পড়তো আমি সেই রঙ আমি দিতাম। দিয়ে দিতে দেখতাম অনেক ছবি হয়ে গেল, পনেরো হাজারেরও বেশি। আমি বাবাকে বললাম, বাবা একটা আমার এক্সিবিশন করো। বাবা বললো ঠিক আছে করবো। সেই এক্সিবিশনটাই আজকে আমার পূর্ণ হতে চলেছে।
না।
এবং মানে ও এই ধরনের কাজ আমাদের পশ্চিমবাংলার প্রথম যে ও নিজের কমিশন করে করেছে, কারো দেখে নয়, নিজে থেকে কাজ করে করে। এবং আমাদের দেশের প্রথম এজন্য আমরা আপনাদেরকে বারবার অনুরোধ করবো কাজগুলো।
একটু কথা বলবো বলছি, আমি একটা এক্সিবিশনে আছি, আমার সাথে এইমাত্র এখানে পৃথ্বীর সাথে
কেমন লাগলো?
এবার বলছে যে এরকম কাঞ্চনদাকে আমার ছবি দেওয়ার কথা ছিল।
এটা হোয়াইট নিয়ে নাও।